আসসালামু আলাইকুম। আজকে আমরা বেসিক কিছু ইংরেজি শিখব। আমরা সাধারণত বিদেশ যাওয়ার ক্ষেত্রে এয়ারপোর্টে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি ইংরেজি জানা থাকার না কারণে। আজকে আমরা এরকম কিছু ইংরেজি নিয়ে কথা বলবো যেগুলো আসলে বিভিন্ন দেশের এয়ারপোর্টে দরকার হয়ে থাকে। So let's begin. So at first এয়ারপোর্টে আপনাকে ফার্স্ট কোশ্চেন করতে পারে what is your name, অর্থাৎ আপনার নাম কি। তখন আপনি বলবেন my name is Akash Hossain অথবা my name is Showkot Hossain, অর্থাৎ আপনার নাম যেটা আপনি সেটাই বলবেন। এরপর আপনার জন্ম তারিখ জানতে পারে, যেমন what is your date of birth, what is your date of birth, অর্থাৎ আপনার জন্ম তারিখ কবে। মনে করেন আপনার জন্ম তারিখ 10 জুন 2000 সাল, তখন আপনি বলবেন I was born on 10 June in the year of 2000, অথবা বলতে পারেন my date of birth is 10 June in 2000। তো এইভাবে আপনি চাইলে খুব সুন্দরভাবে আপনার নাম এবং ডেট অফ বার্থ বলতে পারেন। নেক্সট কোশ্চেন হতে পারে আপনার জাতীয়তা সম্পর্কে। তারা বলতে পারে what is your nationality, what is your nationality, অর্থাৎ আপনার জাতীয়তা কি। এখন আপনি বলতে পারবেন I am Bangladeshi by birth, অথবা বলতে পারেন I am Indian by birth, অর্থাৎ আপনার জাতীয়তা যেটা হয় আপনি সেটা এইভাবেই বলবেন। এবার আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনি কোথায় যাচ্ছেন, অর্থাৎ where are you travelling to, where are you travelling to, অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন। তো মনে করেন আপনি কানাডা যাচ্ছেন, তাহলে বলবেন I am travelling to Canada, I am travelling to Canada, অথবা বলতে পারেন I am travelling to Saudi Arab, I am travelling to Saudi Arab, অর্থাৎ আপনি যে দেশে যাচ্ছেন সে দেশের নাম বলবেন। এছাড়াও আপনার কাছে জানতে চাইতে পারে where have you travel from, where have you travel from, অর্থাৎ আপনি কোথায় থেকে এসেছেন। তো আপনি যে দেশ থেকে এসেছেন সেই দেশের নাম বলতে পারেন I am travel from Bangladesh, I am travel from Bangladesh, অথবা বলতে পারেন I am travel from India, অর্থাৎ আপনি যে দেশ থেকে ভ্রমণ করছেন বা যে দেশ থেকে যাচ্ছেন সেই দেশের নাম বলতে হবে। এছাড়াও আপনাকে বলতে পারে please show your passport, please show your passport, অর্থাৎ আপনার পাসপোর্টটি দেখান। দেন আপনি আপনার পাসপোর্টটা এগিয়ে দিয়ে বলবেন here you are, here you are, অর্থাৎ এই নিন, অথবা বলতে পারেন here is my passport, এই যে আমার পাসপোর্ট। তো পাসপোর্ট চেক করে আপনাকে বলতে পারে you are all right, now you can go, অর্থাৎ আপনার সব ঠিক আছে, আপনি চাইলে যেতে পারেন। এখন আপনার কাছে জানতে চাইতে পারে which airline are you travelling with, which airline are you travelling with, অর্থাৎ আপনি কোন এয়ারলাইনে যাচ্ছেন। এখন মনে করুন আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইনে যাচ্ছেন, তাহলে বলবেন I am travelling with Biman Bangladesh Air, I am travelling with Biman Bangladesh Air, অথবা বলতে পারেন I am travelling with Deccan Air, অথবা বলতে পারেন I am travelling with Qatar Airways, অর্থাৎ আপনি যে বিমানে করে যাচ্ছেন সেই বিমানের নাম বলতে পারেন। এখন বিমানে ওঠার পর আপনার কিছু দরকার হলে আপনি কিভাবে বলবেন। মনে করুন আপনার একটা কোক দরকার অথবা আপনার একটা পানির বোতল দরকার, তাহলে বলবেন I would like a Coke, I would like a Coke, অর্থাৎ আমার একটি কোক দরকার। অথবা বলতে পারেন I would like a bottle water, অর্থাৎ আমার এক বোতল পানি দরকার। অথবা বলতে পারেন I would like a drinks, অর্থাৎ আমার ড্রিঙ্কস দরকার। অথবা I would like something something, অর্থাৎ যা ইচ্ছা আপনি সেখানে বলতে পারবেন। অর্থাৎ কোনো কিছু চাওয়ার ক্ষেত্রে আপনি বলবেন I would like, I would like a Coke, I would like a drinks, I would like a bottle water. অর্থাৎ পোলাইটলি তাদের সাথে আচরণের জন্য I would like ব্যবহার করা হয়। তো এইভাবেই আপনি আপনার কার্যক্রম বিমানে চালিয়ে যেতে পারেন বা বিভিন্ন এয়ারপোর্টে আপনি আপনার কথোপকথন চালিয়ে যেতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। Thanks for watching and hit the subscribe button.